চলো শুরু করা যাক। আজকে আমাদের অষ্টম শ্রেণীর অনুশীলনী চার দশমিক একের নয় নম্বর। বিগত ভিডিওতে আমরা আট নম্বর অঙ্ক করিয়েছি, আজকে আমরা নয় নম্বর দেখব। নয় নম্বর অঙ্কে দেওয়া আছে x minus one by x equal four হলে প্রমাণ করো যে x square plus one by x square equal eighteen. তার মানে আমাদের প্রমাণ করতে বলছে বাম পক্ষ সমান ডান পক্ষ, এটা আমাদের প্রমাণ করতে হবে। আমরা সমাধানে যাই। দেওয়া আছে x minus one by x equal four, এটা আমাদের অঙ্কে দেওয়া আছে। এখন আমাদের বাম পক্ষ নেব, আমরা লেফট হ্যান্ড সাইডে কাজ করব। লেফট হ্যান্ড সাইড তাহলে হবে x square plus one by x square. এখানে আমাদের ইজিলি সূত্র পড়ে গেছে, A square plus B square সূত্র পড়ে গেছে। A square plus B square সূত্র কি? আমাদের এখানে দেওয়া আছে A square plus B square সূত্র হবে A plus B whole square minus two A B অথবা A minus B whole square plus two A B. আমরা সাধারণত যে ভুলটা করি, এখানে কোন সূত্রটা আমরা প্রয়োগ করব? আমাদের এখানে মানটা দেওয়া আছে minus x minus one by x, মানে এ মাইনাস বির মান দেওয়া আছে। তাহলে A minus B whole square plus two A B, আমাদের এই সূত্রটা আমরা প্রয়োগ করব। তাহলে দেখি এখন আমরা এ মাইনাস বি তার whole square plus two A B, এটা আমাদের সূত্র ফেললাম। আমরা এটা কাটতে পারি। এখানে আমাদের x minus one by x সমান ফোর দেওয়া আছে, তাহলে ফোর স্কোয়ার প্লাস টু, যদি কাটা কেটে গেছে, ফোর স্কোয়ার করলে ষোলো যোগ দুই ইকুয়াল আঠারো বা এইটিন। তাহলে কি রাইট হ্যান্ড সাইড আমাদের কি আছে? এইটিন আছে। আমাদের ফলটা আসলে কত? এইটিন। আমরা লিখতে পারি ইকুয়াল রাইট হ্যান্ড সাইড। সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড। যেহেতু আমাদের প্রমাণ করতে বলছে, আমরা কি লিখে দেবো? প্রুফড। আমাদের অঙ্ক এখানে শেষ। ধন্যবাদ।